হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, হোলি তো এসেই গেছে, কালকেই হোলি। তো বন্ধুরা, আমার তরফ থেকে আপনাদের সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, হোলির সময় তো আমরা লাড্ডু বা যে কোনো মিষ্টি খেয়েই থাকি, আর সেটা যদি এরকমভাবে বাড়িতেই বানিয়ে নেওয়া হয় তাহলে তো খুবই ভালো হয়। তো সেই জন্য বন্ধুরা, আজকে আমি লাড্ডু বানাবো। লাড্ডু রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। তো লাড্ডুটা বানানোর জন্য আমি এই বাটিটার মাপ করে এক বাটি পরিমাণে বেসন নিয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে বেসনের একটা ঘন ব্যাটার কিন্তু আমি বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু পাতলা হবে না। আর এই লাড্ডুটা বন্ধুরা খেতে কিন্তু বেশ ভালো হবে, আর খুবই অল্প সময়ের মধ্যে আপনারা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। তো আমার এখানে একটু জল কম পড়েছিল, তো আমি দিয়ে দিচ্ছি। আর বেসনের ব্যাটারটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন এইরকমই হবে। যখন বোর্ড থেকে ফেলছি দেখুন একটু দাগ দাগ থেকে যাচ্ছে, একেবারেই কিন্তু মিশে যাচ্ছে না। ব্যাটারটা কিন্তু এরকমই হবে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটা ঝাড়না নিয়ে নিয়েছি, নিয়ে এরকমভাবে মোদের মতন করে আমি ভেজে নিচ্ছি। ছাঁকনিটার উপরে ব্যাটারটা এরকমভাবে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এগুলো গোল গোল হোক আর যেমনই হোক, এগুলো কিন্তু আমি একটু গুঁড়িয়ে নেব, মানে মিক্সি হোক বা শিলনোড়ায় হোক গুঁড়িয়ে নেব। এবার খুব ভালো করে মুচমুচে করে কিন্তু ভেজে নিচ্ছি। মুচমুচে করে আমার ভাজা হয়ে গেছে। দেখুন বুদবুদগুলো কমে গেছে, মানে ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো তেলটা ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। এগুলো যে বোঁদের মতন এতটা পারফেক্টভাবে ভাজতে হবে এর কিন্তু কোনো মানে নেই, যে কোনোভাবেই ভাজা যেতে পারে। তো এখানে আমার বোঁদেগুলো বেশ ভালোই হয়েছে। তো সবগুলোকে আমি তুলে নিয়ে নিয়েছি ছাঁকনিটার মধ্যে। আর তেলটা খুব ভালো করে কিন্তু ঝারিয়ে নেব, নিয়ে একটা থালাতে ঢেলে নিচ্ছি। ওই একই রকমভাবে বাকিটা বোঁদেও ওরকমভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যাদের কাছে ছাঁচ থাকে না তারা কিন্তু এরকমভাবেই কিন্তু ঘরে মিহিদানা বা লাড্ডু কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আজকে আমি সেই জন্য এই ঝাঁঝরিতেই কিন্তু ভেজে নিচ্ছি। এই বোঁদেগুলো দেখুন ভাজা হয়ে গেছে। আর ওদিকে হোলির গান চলছে খুবই জোরে। তো এগুলোকেও ছাঁকনিতে আমি ছেঁকে নিয়ে নেব। নিয়ে তেলটা ঝারিয়ে খুব ভালো করে তুলে নিচ্ছি। এইভাবে সব বেসনের বুঁদিয়াগুলো কিন্তু ভেজে নেব। সব বুঁদিয়াগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি শিলনোড়ায় কিন্তু গুঁড়িয়ে নেব। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারবেন। এখন দেখুন আমি শিলনোড়াতে এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি করে গুঁড়ো করবার দরকার নেই, এরকম একটু রেখেই গুঁড়ো করলেই হবে। আর এখানে এক বাটি, ছোটো বাটির এক বাটি পরিমাণে চিনি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করে চিনিটা কিন্তু গলিয়ে নিয়েছি। আর এই চিনিটা কিন্তু একটু আঠালো হবে, মানে একতার মতন কিন্তু হবে। আর এখানে আমি খুবই এক চিমটে মতন রেড ফুড কালার কিন্তু দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন।
এখন চিনিটাকে আরেকটু বেশিক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন এখন চিনিটা বেশ আঠালো হয়ে গেছে, চটচটে মতন হয়ে গেছে এবং একতারও হয়ে গেছে। তো এই সময় আমি মিহি করে রাখা বেসনের বুন্দিয়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে উল্টে পাল্টে কিন্তু মিশিয়ে দিতে হবে চিনির রসটার মধ্যে। আর এই সময় ফ্লেমটা একেবারে মিডিয়ামের চেয়েও কিন্তু লোতে আছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এই সময় দেখুন অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। তো এই সময় কিছুটা চারমগজ সবাই দিয়ে দেয়, কিন্তু আমার কাছে ছিল না, তো সেই জন্য আমি কাজু বাদাম একটু কুচো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। এই ঘিটা দিলে লাড্ডুটা কিন্তু খেতে ভালো লাগবে, আর কাজু বাদামটা দিলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। বাজারে কেনা যে কোনো লাড্ডুতে বন্ধুরা কিন্তু চারমগজটা দেওয়া থাকে, চারমগজটা দিলেই কিন্তু দেখতে ভালো লাগে। এখন আমি এটা কড়াইতে থেকে একটা থালাতে নামিয়ে নিয়েছি। থালাতে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, কিন্তু বেশি ঠান্ডা করলে কিন্তু হবে না। আর হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমার মা বোন সবাই চলে এসেছে লাড্ডুগুলো বানানোর জন্য। আর গরমও রয়েছে, একটু গরম থাকতেই কিন্তু লাড্ডুগুলো বানিয়ে ফেলতে হবে। বেশি বড় বড় করছি না বন্ধুরা, মোটামুটি মিডিয়াম সাইজের কিন্তু করছি। লাড্ডুটা কিন্তু আপনারা অনেকটা বেশি করেও বানাতে পারেন বা কম করে, আমি যেরকম বানিয়েছি সেরকমও বানাতে পারেন। তো সবগুলো আমাদের বানানো হয়ে গেছে। এবার দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর ঘরে বানানো লাড্ডু কিন্তু বন্ধুরা খেতে কিন্তু দোকানের চেয়েও বেশি ভালো হয়, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর কালকে তো হোলি রয়েছে, তো সেই সময় রং মাখানোর সময় এরকম লাড্ডু কিন্তু সব বানিয়ে নিয়ে সবাইকে দিতে পারেন। তো দেখুন সব লাড্ডুগুলো আমি বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতেও লাগছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। আপনারাও কিন্তু যে কোনো ছোট অনুষ্ঠানে এইরকম লাড্ডু কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারেন। খুবই স্বাস্থ্যকরও হবে আর খুবই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন অল্প কিছু উপকরণ দিয়ে। আর আজকের লাড্ডু রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকটা লাড্ডুই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর আমি এর থেকে বড় কিন্তু করে নি, এরকম সাইজই করেছি। লাড্ডু রেসিপিটাকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এখন একটা লাড্ডুকে ভেঙে আমি দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারাও কিন্তু এরকম লাড্ডু বাড়িতেই খুব সহজে বানিয়ে নিন। আর খেয়ে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লেগেছে। আজ তাহলে এই পর্যন্ত। আজ তাহলে আসলাম বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন।